ভাই কত হলো? ভাই কত হলো? 92। দর্শক আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, শনিবার আজ ৭ ডিসেম্বর ২০২৪। আর গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। এখানে দেখছি একটা গরুর দেখা দেখি চলছে। সরেন দেখি, সরেন সরেন। এই যে ভাই কত চেয়েছিলেন দাম? ৮৫। কত বললেন বেলাল ভাই? ৭০ ভাঙ্গাতে। আড়িয়া বাছুর, ষাঁড় বাছুর, ৭০ ভাঙ্গাতে দাম বলা হয়েছে। ৮৫,০০০ টাকা দাম চাচ্ছে। ৭৫ আর ৭০ ভাঙ্গাতে। বয়স বয়স কয় দাঁত? জোয়ান।
নামাজ পড়ি বেড়াইলো তো।
এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেল, টাকা লেনদেন চলছে। দেখি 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 একটু, এটা বিক্রি হলো ভাই? কত তো হলো ভাইয়া? এটা বিক্রি হয়ে গেল। ভাই কত তো বিক্রি হলো এটা?
এটা 50,000।
৫০।
আগর আছে।
বকনা বাচ্চা। ভাইয়া কত দিয়ে কিনলেন আপনারা? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ
50।
৫০। আর ১১০০ টাকা লেখাই। এটা ৫০,০০০ কিন্তু কিনে নিয়েছে। এখানে দেখা দেখি চলছে আরো একটা। এটা কত বলা হয়েছে? ৬৫। এই যে এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত বলা হয়েছে?
উনি 60 বলতেছে।
৬০ বলছেন। আর কত চাইলো শেষে?
না, উনি 60 চাইছে।
আর কত বললেন? কত? ৫৬। ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁতের? গাভী গাভী নতুন জোয়ান। ৬০,০০০ এবং ৫৬,০০০ দাম চলছে এইটার। আমরা একটু দেখছি এই পাশে একটা।
কত চাইছেন চাচা? 70। বাচ্চা ষাঁড় বাচ্চা। ও 85, 85 দাম চাইছে, 70,000 টাকা দাম বলা হয়েছে। এইটা তবে গাভীটা বেশ মোটা সোটা আছে, গোস্ত আছে শরীরে। কত দেয় শেষমেশ কত চাই? 75। 75,000। এখানে আরো একটা দেখছি ষাঁড় বাচ্চা। গাভী কি জোয়ান? জোয়ান গাভী কিন্তু জোয়ান, এর সাথে ষাঁড় বাচ্চা। কত বলছেন বেলাল ভাই? 72 চাচ্ছে। কত বললেন? 60। 72 এবং 60। এগুলো কিন্তু দুধ 1 থেকে 1.5 লিটার হবে, এর থেকে বেশি হবে না।
বেশি হবে।
এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত এটা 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 কত চাইছেন? কত চাইছেন? 72। ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা। 72,000 টাকা চাওয়া হচ্ছে দাম। 4 দাঁত বয়স। কত বললেন বেলাল ভাই? কত? এক কম 60 আর 72। 72 আর এক কম 60। বাচ্চারা এদিকে টান দেন তো, এদিকে টান দেন।
62 বললেন। কত চাইলো শেষে? 65। 65 এবং 62। এই যে দাম চলছে এইটার। এই যে এখানে আরো একটা দেখা দেখি চলছে। বাচ্চাটা কোনটা দেখি দেখি, বাচ্চাটা লাগান। ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। গাভীর বয়স 4 দাঁত বয়সের গাভী আর ষাঁড় বাচ্চা।
হয় না?
কত কত বললেন?
নাটক লাগাই দিল। হ্যাঁ,
কত বললেন?
90 বলছি,
আর শেষে কত চাই?
105।
105। তাহলে কয়টা হলো টোটাল আজকে? কয়টা হলো?
আজকে 5টা হয়েছে ভাই।
যাবে কোথায়?
যাবে এটা আপনার ইয়েতে টাঙ্গাইলে যাবে।
টাঙ্গাইল। কই গরুগুলা কোথায় রাখছেন?
গরুগুলোর সামনে আছে।
চলেন দেখি। এই দুটা হলো,
এই দুটো হয়েছে, দুটো 60।
বের করতেছেন নাকি? এটা কত হলো? এটা
এটা হলো আপনার,
এটা এটা
এটা হলো আপনার 57।
57। এর বাচ্চা কোনটা?
এর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ওই যে ষাঁড় বাচ্চা।
এটা 57, ষাঁড় বাচ্চা। আর এটা
এটা এটা এটা আপনার 56 হয়েছে,
এটা 56।
ষাঁড় বাচ্চা।
56। এর বাচ্চা হচ্ছে এইটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। বাজার টেপ খুব ভাই, বাজার খুব ডাউন।
বাজার খুব ডাউন তাহলে।
ডাউন কারণে এই যে 60 ভাঙে মালগুলো নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই 60 ভাঙে মালগুলো নিতেছে, বাজার খুব ডাউন, পার্টি নাই, যার কারণে মানে বাজার ডেপ, কম দামে কিনে আছে।
হ্যাঁ, কম দামে কেনা যাচ্ছে। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন?
কেনাকাটার সাথে আছি, যেগুলো আমার খামারে, ওই খামারে মালগুলো আমি এখন ঢুকে দিই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। আর দুইটা, আর তিনটা কই সামনে?
আর দুটো সামনে আছে।